আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন, যদি তোমাদের অন্তরে আমি আল্লাহর ভয় থাকে, আমি আল্লাহ তোমাদেরকে সম্মানিত করে দিব। বলি সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার আল্লাহর বান্দা গোলামেরা শোনো, আল্লাহ তাআলা বলেন, যাদের অন্তরে আল্লাহ তাআলার ভয় আছে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া ও আখিরাতে সম্মানিত করে দেয়। যেমন সম্মানিত করেছেন আল্লাহ তাআলা হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে। এ মুসলমান ইমানদার, আল্লাহ তাআলার কাছে দামি হওয়ার জন্য টাকা পয়সা লাগে না, আল্লাহ তাআলার কাছে দামি হওয়ার জন্য বংশ পরিচয়ও লাগে না, আল্লাহ তাআলার কাছে দামি হওয়ার জন্য সুন্দর চেহারাও লাগে না, আল্লাহ রব্বুল আলামিনের কাছে দামি হওয়ার জন্য লাগে নির্ভেজাল একটা ঈমান আর অন্তরটা পূর্ণ তাকওয়া, ঠিক কিনা? এই জন্য মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা বলেন, এ আমার বান্দারা, তোমরা নিজেদের অন্তরে আল্লাহ তাআলার ভয়কে জাগা দাও। যদি নিজেদের অন্তরে আমার ভয়কে জাগা দাও, দুনিয়া ও আখিরাতে আমি তোমাদেরকে দামি করে দিব। যেমন আল্লাহ তাআলা দামি করেছেন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে। এমন একজন মানুষ যার তেমন বংশ পরিচয় নাই, অর্থাৎ যার বংশ তেমন উল্লেখযোগ্য না, এমন একজন মানুষ যার চেহারাও সুন্দর না, এমন একজন মানুষ যার টাকা পয়সা তো দূরের কথা, থাকার মতো একটু জায়গাও নাই। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ তাআলা এত দামি করেছেন, এত দামি করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের রজনীতে যখন আমি আল্লাহ তাআলার সাথে সাক্ষাতে গেলাম, তখন আল্লাহ তাআলা আমাকে জান্নাত জাহান্নাম যখন প্রদর্শনী করাইলেন, আমি যখন জান্নাত দেখার জন্য জান্নাতের ভিতরে প্রবেশ করলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জান্নাতে যাওয়ার পর আমি দেখলাম আমার আগে আগে কার জানি পায়ের আওয়াজ শোনা যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জিব্রাইলকে ডাক দিয়ে বললাম, কিরে ভাই জিব্রাইল, এই জান্নাতে তো আমার আগে কেউ প্রবেশ করে নাই, তাহলে এই জান্নাতে আমার আগে আগে হাঁটতেছে এমন পায়ের আওয়াজ শোনা যায় কার? হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, ওগো দো জাহানের পয়গাম্বর, ও আল্লাহর রাসূল, এটা জান্নাতের ভিতরের কোনো হাঁটার পায়ের আওয়াজ না। ও আল্লাহর পয়গাম্বর, আল্লাহর হাবিব, এটা দুনিয়ার জমিনে মদিনা মুনাওয়ারার অলিতে গলিতে হেঁটে আপনার সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু মসজিদে নববীতে যায়, আর এটা আপনার ওই বেলালের পায়ের আওয়াজ। বলি সুবহানাল্লাহ। মঙ্গলখালী পূর্বপাড়া যুব সমাজের উদ্যোগে আজকের এই আয়োজিত মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, প্রধান অতিথি, স্টেজে বসা হজরত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট এলাকার মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইরা, আমরা সকলেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার বিভিন্ন কাজকর্ম থেকে ফারেক করে এই জান্নাতের বাগানে বসার তৌফিক দিয়েছেন। আমাদেরকে এই জান্নাতের বাগানে যিনি আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন তিনি কে? একমাত্র আল্লাহ, তিনিই আমাদের রব, ঠিক কিনা? ওই রবের শানে আমরা একটু সকলেই দিল থেকে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। রব আমাদেরকে এখানে আসার তৌফিক দিয়েছেন, তাই আমরা আসতে পেরেছি, ঠিক কিনা? আমরা যা কিছু করি না করি সব কিছু কার হুকুমে হয়? আল্লাহ তাআলার হুকুমে হয়। যা সব কিছু করার তৌফিক আমাদেরকে যিনি দেন তিনি কে? আল্লাহ। তিনি হলেন আমাদের রব। কি বলেন? তিনি আমাদের কি? রব। ভয় লাগে এই কথা বলতে আপনাদের? আল্লাহকে রব বলে স্বীকার করতে ভয় লাগে? আল্লাহকে রব বলে স্বীকার করলে লাভ নাকি লস? কেমন লাভ? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। এ দুনিয়ার ইমানদার মুসলমান আল্লাহর বান্দা গোলামেরা শোনো, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আমার গোলামেরা শোন, যে ব্যক্তিটা দুনিয়ার জমিনে আমাকে রব বলে স্বীকার করবে, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, দুনিয়ার জমিনে যারা বলবে আমাদের রব একমাত্র আল্লাহ, যারা আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করবে, আল্লাহ বলে আমার বান্দারা শোনো, আমি তাদের জন্য আসমান থেকে একদল ফেরেশতা নাজিল করে দেই। কি করে দেই? আল্লাহ তাআলা বলে আমার গোলামেরা শোন, যারা দুনিয়ায় আমাকে রব বলে স্বীকার করবি, তোদের জন্য আমি আসমান থেকে একদল ফেরেশতা নাজিল করে দিব।
তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। যারা আমাকে রব বলে স্বীকার করবি, যারা আমাকে রব বলে স্বীকার করবি, তোদের জন্য আমি আল্লাহ আসমান থেকে ফেরেশতা নাজিল করে দিব। দুনিয়ার জীবনে তোদের আর কোনো ভয় নাই। আল্লাহ তাখাফু, দুনিয়ার জমিনে তোমাদের আর কোনো ভয় থাকবে না। ওয়ালা তাহজানু, এবং তোমাদের কোনো চিন্তাও থাকবে না। আল্লাহ তাআলা যেন বলে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আমাকে রব বলবা আর এই কথার উপর অটল থাকবা কতদিন? যতদিন মৃত্যু না হবে আমাকে রব বলে স্বীকার করবা আর এই কথার উপর অটল থাকবা। এ আমার গোলামেরা শোনো, যদি আমাকে রব মেনে এই কথার উপর অটল থাকতে পারো, দুনিয়ায় তোমাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। যখন তোমাদের মৃত্যুর সময় হয়ে যাবে তখন আমি আল্লাহ আসমান থেকে জান্নাতি কিছু ফেরেশতা তোমাদের জন্য পাঠায় দিব। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওই ফেরেশতারা, জান্নাতি ফেরেশতারা তোমাদের কাছে আসবে, মৃত্যুর সময়ও তোমাদের কোনো ভয় থাকবে না, কোনো চিন্তা থাকবে না। ওই ফেরেশতাগুলো তোমাদের সকলকে জান্নাতের সুসংবাদ দেবে। বলে সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহকে রব বলে স্বীকার করলে লাভ নাকি লস? এ মুসলমান ইমানদার আল্লাহর বান্দা গোলামেরা শোনো, যিনি আমাদের রব, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি যদি বলেন এ বান্দা তোদের কোনো ভয় নাই, তাহলে কি আর কোনো ভয় আছে? এই জন্য সর্বহালতে যা কিছু করি না করি, সর্বহালতে আমরা যা যাকে রব মানব তিনি একমাত্র কে? আল্লাহ তাআলাই আমাদের রব। তিনি আমাদের রিজিক দেন, তিনি আমাদের বিপদ দেন, আবার তিনি বিপদ থেকে উদ্ধার করেন, ঠিক কিনা? তিনি আমাদেরকে রোগ দেন, আবার তিনি আমাদেরকে রোগ মুক্ত করেন, ঠিক কিনা? এজন্য মুসলমান ইমানদার আল্লাহর বান্দা গোলামেরা শোনো, সর্বহালতে আমরা ওই আল্লাহ তাআলার জিকির, ওই আল্লাহ তাআলার নাম আমাদের অন্তরে স্মরণ রাখবো, করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। প্রিয় মুসলিম ভাইয়েরা, প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। অল্প সময় আয়াতের উপর আপনাদের সামনে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিউ ওয়াত্তাকুল্লাহ। এই আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে ডাক দিয়ে বলে, এ আমার বান্দারা শোনো, আমি আল্লাহকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ তাআলা বলে, ইমানদারেরা, আমার গোলামেরা, আমি আল্লাহকে ভয় করো এবং একা একা নীরবে চিন্তা করো। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, একা একা নীরবে চিন্তা করো যে আগামী কালকের জন্য, অর্থাৎ তোমার আখিরাতের জন্য, পরকালের জন্য তুমি কি পাঠিয়েছো, পরকালের জন্য কি উপার্জন করেছো। আল্লাহ তাআলা বলতেছে, আমার গোলামেরা শোনো, আমি আল্লাহকে ভয় করো আর একা একা চিন্তা করো যে আখিরাতের জন্য আগামীকাল, অর্থাৎ আখিরাতের জন্য কি পাঠিয়েছো, কি উপার্জন করেছো। এ মুসলমান ইমানদার আল্লাহর বান্দা গোলামেরা শোনো, আমরা তো আগামীকাল তথা ভবিষ্যৎ মানে বুঝি আগামীকাল, ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলার কাছে যেন দুনিয়াটা হচ্ছে বর্তমান কাল। আমরা দুনিয়ার আগে, অর্থাৎ দুনিয়ার আসার আগে আমাদের যে সময়টা ছিল ওইটা ছিল অতীতকাল, আর এখন দুনিয়ায় আমরা আছি এটা হচ্ছে বর্তমান কাল। আর মৃত্যুর পরে আমাদের যে জগৎ আসবে ওইটা হবে ভবিষ্যৎকাল। ওইটা কি কাল? ভবিষ্যৎকাল। ওইটা যেন আগামীকাল। এজন্য আল্লাহ তাআলা বললেন যে আগামীকালের জন্য কি উপার্জন করেছো, কি পাঠিয়েছো, তোমরা এটা একটু চিন্তা করো। এ মুসলমান ইমানদার আল্লাহর বান্দা গোলামেরা শোনো, আল্লাহ তাআলা কেন বললেন আমাকে ভয় করো? কারণ যে মানুষটার অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় থাকে, যে মানুষটার অন্তরে আল্লাহ তাআলার ভয় থাকবে, ওই মানুষটা কখনো আল্লাহ তাআলার নাফরমানি করতে পারে না, ঠিক কিনা? যে মানুষের অন্তরে আল্লাহ তাআলার ভয় আছে, ওই মানুষটা জীবনে কোনোদিন নামাজ পরিত্যাগ করতে পারে না, ঠিক কিনা? যে মানুষটার অন্তরে আল্লাহ তাআলার ভয় আছে, ওই মানুষটা কখনো হারাম কাজ করতে পারবে না। যে মানুষটার অন্তরে আল্লাহ তাআলার ভয় আছে, ওই মানুষটা কখনো আল্লাহ তাআলার নাফরমানি করতে পারবে না। এজন্য আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা, তোমরা নিজেদের অন্তরে আমি আল্লাহ তাআলার ভয়কে জায়গা দেও, আমি আল্লাহর ভয় দ্বারা অন্তরটাকে পরিপূর্ণ করে দাও। কারণ তোমরা যদি তোমাদের অন্তরে আমি আল্লাহর ভয় ঢুকাইতে পারো, আল্লাহ বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন যদি তোমাদের অন্তরে আমি আল্লাহর ভয় থাকে, আমি আল্লাহ তোমাদেরকে সম্মানিত করে দিব। বলি সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার আল্লাহর বান্দা গোলামেরা শোনো, আল্লাহ তাআলা বলেন যাদের অন্তরে আল্লাহ তাআলার ভয় আছে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া ও আখিরাতে সম্মানিত করে দেয়। যেমন সম্মানিত করেছেন আল্লাহ তাআলা হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে। এ মুসলমান ইমানদার, আল্লাহ তাআলার কাছে দামি হওয়ার জন্য টাকা পয়সা লাগে না, আল্লাহ তাআলার কাছে দামি হওয়ার জন্য বংশ পরিচয়ও লাগে না। আল্লাহ তাআলার কাছে দামি হওয়ার জন্য সুন্দর চেহারাও লাগে না। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দামি হওয়ার জন্য লাগে নির্ভেজাল একটা ঈমান আর অন্তরটা পূর্ণ তাকওয়া, ঠিক কিনা? এই জন্য মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা বলেন, এ আমার বান্দারা, তোমরা নিজেদের অন্তরে আল্লাহ তাআলার ভয়কে জাগা দাও। যদি নিজেদের অন্তরে আমার ভয়কে জাগা দাও, দুনিয়া ও আখিরাতে আমি তোমাদেরকে দামি করে দিব। যেমন আল্লাহ তাআলা দামি করেছেন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে, এমন একজন মানুষ যার তেমন বংশ পরিচয় নাই, অর্থাৎ যার বংশ তেমন উল্লেখযোগ্য না, এমন একজন মানুষ যার চেহারাও সুন্দর না, এমন একজন মানুষ যার টাকা পয়সা তো দূরের কথা, থাকার মতো একটু জায়গাও নাই। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ তাআলা এত দামি করেছেন, এত দামি করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের রজনীতে যখন আমি আল্লাহ তাআলার সাথে সাক্ষাতে গেলাম, তখন আল্লাহ তাআলা আমাকে জান্নাত জাহান্নাম যখন প্রদর্শনী করাইলেন, আমি যখন জান্নাত দেখার জন্য জান্নাতের ভিতরে প্রবেশ করলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জান্নাতে যাওয়ার পর আমি দেখলাম আমার আগে আগে কার জানি পায়ের আওয়াজ শোনা যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জিব্রাইলকে ডাক দিয়ে বললাম, কিরে ভাই জিব্রাইল, এই জান্নাতে তো আমার আগে কেউ প্রবেশ করে নাই, তাহলে এই জান্নাতে আমার আগে আগে হাঁটতেছে এমন পায়ের আওয়াজ শোনা যায় কার? হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, ওগো দো জাহানের পয়গাম্বর, ও আল্লাহর রাসূল, এটা জান্নাতের ভিতরের কোনো হাঁটার পায়ের আওয়াজ না। ও আল্লাহর পয়গাম্বর, আল্লাহর হাবিব, এটা দুনিয়ার জমিনে মদিনা মুনাওয়ারার অলিতে গলিতে হেঁটে আপনার সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু মসজিদে নববীতে যায়, আর এটা আপনার ওই বেলালের পায়ের আওয়াজ। বলি সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর বান্দা গোলামেরা শোনো, তাহলে সাধারণ একজন মানুষ হয়েও যার তেমন কোনো বংশ পরিচয় নাই, যার চেহারাও এত সুন্দর না, যার টাকা পয়সাও নাই, নিজে গোলাম, নিজের বাবাও ছিল গোলাম, গোলামের ঘরে গোলাম হওয়ার পরেও এত দাম, এত দাম আল্লাহ দিয়েছে, জান্নাতের ভিতরেও তার পায়ের আওয়াজ শোনা যায়। বলি আল্লাহু আকবার। এই জন্য মুসলমান কেন জাননি হযরত বেলালের কেন এত দাম? কারণ বেলালের ইমানটা ছিল নির্ভেজাল, আর বেলালের অন্তরটা ছিল আল্লাহ তাআলার তাকওয়া দ্বারা পূর্ণ। এই জন্য হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর এত দাম। এ মুসলমান ইমানদার আল্লাহর বান্দা গোলামেরা শোনো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকজন সাহাবী, যিনি আখেরি নবীর উম্মতদের মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। এত দামি একজন মানুষ, এত দামি একজন মানুষ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এত দামি একজন মানুষ, আমি যখন জান্নাতে যাব আমার ডান পাশে থাকবে ওমর, আমার ডান পাশে থাকবে আবু বকর, আর বাম পাশে থাকবে ওমর। বলে সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার আল্লাহর বান্দা গোলামেরা শোনো, এত দামি একজন মানুষ যিনি দুনিয়ায় থেকেই আল্লাহ তাআলার পক্ষ থেকে জান্নাতের সুসংবাদ পেয়েছেন। এত দামি কে কিভাবে হয়েছে জানোনি? এত দামি হয়েছে আল্লাহ তাআলার ভয় অন্তরে জায়গা দিয়েছে। কেমন জায়গা, কেমন জায়গা জানোনি? আল্লাহ তাআলার ভয় কেমন ভাবে জায়গা দিয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিন দিন ধরে না খাওয়া, কিছু খায় না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর গোলাম হঠাৎ করে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে কিছু গোশত আর রুটি নিয়ে আসছে। খাবার এনে যখন আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সামনে দিয়েছে, আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওই গোশত আর রুটি তিন দিন ধরে না খাওয়া, পেটের ভিতরে এত ক্ষুধা, তদন্ত করার আর সময় নাই। যখন গোলাম সামনে রুটি আর গোশত দিয়েছে, সাথে সাথে রুটি আর গোশত মুখে দিয়ে ফেলেছে। গোলাম ডাক দিয়ে বলতেছে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে যে হুজুর, আপনি তো প্রতিদিন খাবার দিলে জিজ্ঞাসা করেন, আজকে তো কিছু জিগাইলেন না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, এত ক্ষুধা, এত ক্ষুধা, তিন দিন ধরে না খাওয়া, এ আমার গোলাম, বলো বলো এই খাবার তুমি কোত্থেকে নিয়ে এসেছো? গোলাম ডাক দিয়ে বলে, হুজুর, জাহেলি যুগে আমি এক মানুষের বাচ্চাকে জারফুক করেছিলাম। ওই জারফুকের ফলে সেও একজন দরিদ্র মানুষ, গরিব মানুষ, তৎক্ষণাৎ আমাকে কিছু দিতে পারে নাই। আজকে যখন আমি তার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম, তার বাড়িতে অনুষ্ঠান হচ্ছিল, সেখান থেকে সে আমাকে দেখে কিছু খাবার দিয়ে দিছে, ওই খাবারটা এনে আমি আপনাকে দিলাম। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, জাহেলি যুগে যখন তুমি জারফুক করেছ, নিশ্চয়ই তখন তুমি লাত উজ্জাদের নাম বলে জারফুক করেছ। বলে হ্যাঁ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, এই কুফরি খাবার তো আমি খেতে পারি না। সঙ্গে সঙ্গে ওই রুটি ফেলে দিলেন এবং পেটের ভিতরে মুখের ভিতরে যেটা দিয়েছেন, সাথে সাথে মুখের ভিতরে হাত দিয়ে তাও বমি করে ফেলে দিয়েছেন। হাত দিয়ে বারবার বমি করেছেন, বের হয়ে গেছে, তারপরেও ইতমিনান হয় না। অনেক পরিমাণে পানি খেয়ে এমন ভাবে বমি করেছে, আবু বকর রাদিয়াল্লাহু আনহু সঙ্গে সঙ্গে পুরা পেট পরিষ্কার করে ফেলেছে। এ মুসলমান ইমানদার আল্লাহর বান্দা গোলামেরা শোনো, আবু বকর বলে, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, যাদের ভিতরে হারাম খাবার ঢুকবে তাদের এই শরীরটা জাহান্নামের আগুনে জ্বলবে। সুতরাং আমি যত কষ্ট করি না কেন দুনিয়ায় করব, সমস্যা নাই, কিন্তু জাহান্নামের আগুনে আমি জ্বলতে পারবো না। এ মুসলমান ইমানদার আল্লাহর বান্দা গোলামেরা শোনো, এটা কেন হয়েছে, কেন হয়েছে জানোনি? কারণ আবু বকর রাদিয়াল্লাহু আনহুর অন্তরে আল্লাহ তাআলার ভয়, এজন্য আবু বকর রাদিয়াল্লাহু আনহু হারাম খাওয়াটা খাইতেও সাহস করলেন না। এ মুসলমান ইমানদার আল্লাহর বান্দা গোলামেরা শোনো, এজন্য আল্লাহ বললেন, আমি আল্লাহর ভয় অন্তরে ঢুকাও, তাহলে তোমরা হারাম থেকেও বাঁচতে পারবা। আমার ভয় যদি অন্তরে থাকে তোমাদের নামাজও ছুটবে না, আমার ভয় যদি অন্তরে থাকে হারাম কাজও করতে পারবা না। ওই ভয় তোমাদেরকে সব ধরনের হারাম কাজ থেকে বাঁচায় রাখবে। বলি আল্লাহু আকবার। এই জন্য প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলার ভয় অন্তরে জাগা দিতে রাজি আছি আমরা? পরিপূর্ণ তাকওয়া অবলম্বন করব, কারণ আল্লাহ বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যারা তাকওয়া অবলম্বন করে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া ও আখিরাতে দামি করে দেয়। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণ তাকওয়া অবলম্বন করার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।